হ্যালো এভরিওয়ান, একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই এত এত ভালোবাসা। আমি পূর্ণিমা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করতে পারিনি, একটু বেলা করে, এখন বাজে 12:30টার মতো। তো আজ হচ্ছে আমার বাড়ির রান্না পুজো, মানে বুড়ো রান্না, আর কাল হলো পান্তা বা মা মনসার পুজো। তো আজকের ব্লগটা একটু বেলা করেই শুরু করলাম। তো চলো আজকে কি কি করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, বন্ধুরা দেখতে থাকো।
এই যে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আগে ঠাকুর ঘরের সমস্ত কিছু পুজো হয়ে গেছে, তোমাদের দাদাভাই করে গেছে। আমি এখন গোপালকে আরও একবার সেবা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমার সব কাজ শুরু করে দেবো। কারণ অনেকটা বেলায় ব্লগ শুরু করেছি, তোমাদের বললাম এখন বাজে ওই 12:45টার মতো। দেখো এখন প্রথমেই গঙ্গা জল ছড়া দিয়ে দিচ্ছি। চারিদিকে সমস্ত বাসন কোসন ধোয়া হয়ে গেছে, সবজি ধোয়া হয়ে গেছে, গোটা সবজি। এটা হলো পুঁই শাক, কাঁচকলা, বেগুন, ঢেঁড়স, পটল, মানে অনেক রকমের, প্রায় 17 রকমের সবজি, ঝিঙে, চিচিঙ্গে, ছাঁচি কুমড়ো, নারকেল কুমড়ো, আর এদিকে ডাল, মশলাপাতি সমস্ত কিছু আছে। তো চলো প্রায় 1 কেজির মতো ডাল রান্না হয় আমাদের।
বাজবো কেন বলো তো বন্ধুরা, এই যে একটা একটা এই যে মুসুর ডাল আছে, একটু বাছবো আর একটু ওই থালাতেই পাছড়ে নেবো। এই মুসুর ডালগুলো বেছে ফেলে দিতে হবে। চলো বেছে নিই, বেছে নিয়ে দেখা হচ্ছে। এটা খুব ফ্রেশ, কিন্তু ওই একটা একটা মুসুর ডাল আছে, একদম কোনো নোংরা নেই, খুব ফ্রেশ। কিন্তু ওই মুসুর ডাল একটা একটা আছে, ওটাই বেছে নিতে হবে।
তো চলো সবজিগুলো এবার একে একে কেটে নেব, কারণ সব কিছু ধোয়াধুয়ি হয়ে গেছে। অনেক সবজি তো সময় লাগবে, তাই আমি একা হাতে সমস্ত কাজ করব, তাই টুকটুক করে করে নিচ্ছি। তো চলো আগে সবজিগুলো আগে কেটে নেবো। অনেক রকমের সবজি, তাই সবজি কাটতে তো অনেক সময় লাগবে, তাই আমি সবজি কাটতে বসে গেছি। তো চলো একে একে সমস্ত সবজি আস্তে আস্তে কেটে নিই। এটা আমার শাশুড়ির কাছে ছিল বড় পুজো, তাই খুব সুন্দরভাবে করার চেষ্টা করছি। আর এখানে দেখো সবজি মোটামুটি অনেকটাই কাটা হয়ে গেছে। উচ্ছে, পটল, ঝিঙে, কাঁচকলা, বেগুন, শসা, আর ওইদিকে ঢেঁড়স, মোটামুটি অনেকটাই কাটা হয়ে গেছে।
আর তোমাদের সঙ্গে একটু গল্প করছি।
তো এর মধ্যে
তো চলো কাটতে কাটতে উঠে পড়েছি, আকাশটা মেঘ করে এসেছে। সকাল থেকে আকাশের অবস্থা খুবই খারাপ, একটু এ করেছিল, দেখো আবার মেঘ করে এসেছে। দেখো এক্ষুনি হয়তো বৃষ্টি আসবে, তাই সব কিছু তুলে ফেললাম।
আর আমার রান্নাঘরটা তোমাদের দেখ,
আমার রান্নাঘরটা আগে মাটিরই ছিল নিচেটা, তো নতুন করে হয়েছে। দেখো এখানে একটা উনুন, এখানে একটা কলও লাগিয়ে দিয়েছে, কাঠ আর নতুন সবে শনিবারে কাজ শেষ হয়েছে, আজকে মঙ্গলবার, তাই রস উঠছে, তাই একটা শাড়ি বিছিয়ে দিয়েছি। আর কি হবে জানি না, ইচ্ছা আছে এখানেই গ্যাসটা নিয়ে এসে রান্না করব, তা কতটা কী হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর প্রচুর রস উঠছে, তাই তো আমি শাড়ি বিছিয়েও দিয়েছি, তোমাদের দেখালাম। যাই হোক, দেখা যাক কী হয়। তারপর তো সবজিগুলো আবারও কাটতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ অনেকটা সবজি তো, আর আকাশটা মেঘ করে এসেছিলো, তাই ইয়ে করে নিয়েছি।
সব সবজি কেটে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখাবো। এখনও নারকেলটা বাকি আছে, যদিও নারকেলটা কাটা হয়নি, আমি পারিনি। আর ওইদিকে চুবড়িতে সব রয়েছে পুঁই শাক, ছাঁচি কুমড়ো, চাটনির। তো চলো এখন পাতা চাপা দিয়ে রেখে দিই। সবজি আমার কাটা কমপ্লিট, পাতা চাপা দিয়ে রেখে দিলাম। মাছ এনেছে, সকালবেলা এক মাছ এনেছিল, সেগুলো হয়ে গেছে। এটা হচ্ছে বাপের বাড়ি থেকে এনেছে মাছ, সিলভার কাপ পোনা, আমি চিনি না সব।
তো মাছ কাটা আমার কমপ্লিট।
হয়ে গেছে মোটামুটি মাছ ধোয়া, রান্নাঘরে খাবার তৈরি করা হয়ে গেছে, ঘুগনি আর রুটি। তো চলো একটুখানি বসি, তারপরে আবার সন্ধ্যেবেলা হবে।
তো রেস্ট আর হলো না, তো লম্পর আরে সমস্ত রেডি করে নিয়ে তারপর স্নান করে এলাম। আমার শাশুড়ি মা এটাই করতেন, স্নান করে শাড়ি পরে নিয়ে এসেছি, আলতা পরেছি, পরে সন্ধে দিয়ে এখন শাঁখ ঘন্টা নিয়ে গিয়ে উনুনকে পুজো করে তারপর পুজো শুরু করব। হ্যাঁ, তার আগে আমার শাশুড়ি মার কাছ থেকে প্রণাম করে নিয়ে আশীর্বাদ নিয়ে নিলাম। নিয়ে এখন আমি যাব রান্নাঘরে। প্রথমে উনুনটাতে আমাদের মাটির উনুনেতে মাটির হাঁড়িতে ভাত বসাতে হয়, সেইটাই করে নিচ্ছি। দেখো উনুনটা সবে মাত্র করেছে কালকে, তো দুবার তিনবার আগুন দেওয়া হয়েছে, গ্যাসটাও নিয়ে চলে এসছে, অনেকটা শুকনো হয়ে গেছে, আর বৃষ্টি হয়নি। তো চলো এবার উনুনটা জ্বেলে দিই। এই যে উনুন জ্বেলে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে গ্যাসও নিয়ে চলে এসেছি, গ্যাসেও এদিকে ভাজাভুজিগুলো বসিয়ে দিচ্ছি দুটো কড়াইতে। আর এদিকে মাছগুলো সমস্ত কিছু সকাল থেকে ফ্রিজে বার ঢোকানো ছিল, ইলিশ মাছ, কাতলা মাছ, সেগুলো বার করে নিয়ে এসেছি, মানে জল ঝরবে। এদিকে আর একটা ভাতও হয়ে গেছে, ভাত হয়ে গেছে মাটির হাঁড়িতে আর একটা ভাত বসিয়ে দিয়েছি, অনেকটা ভাজাভুজিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে পটল ভাজছি আর এদিকে ভাজছি শসা। তো মোটামুটি অনেকটাই হয়ে এসেছে। তো এখন তো কোনো কথা বলতে নেই রান্না করার সময়, সেটাই তোমাদের বললাম। দেখো এখানে আছে চিংড়ি মাছ, কাতলা মাছ। তো আমি এখন মাছ আলুর ঝাল হয় আমার, সেই জন্য সেই আলুটাকে ভেজে নিচ্ছি। আর পায়েসের দুধটাকে ঠান্ডা করতে দিয়েছি, কারণ ফ্রিজে ছিল। আর এদিকে ভাত আর একটা নেমে গেছে, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি।
তো এরপর আমি চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, আলু ভেজে তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ। ডালও সিদ্ধ হয়ে গেছে। আর কড়াতে পুঁই শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে সবজিটা। এবার আমি কড়াতে এখন ইলিশ মাছটা ভেজে নেবো। দেখো ইলিশ মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে আমি পায়েসটাও বসিয়ে দিয়েছি গ্যাসে। তো আমার ভাজাভুজিও সমস্ত হয়ে গেছে, এবার মাছগুলোও ভাজবো আর পায়েসটা। এদিকে চাটনি, চিংড়ি মাছ ভেজে চাটনিও করে নিয়েছি, নাগ নাগিনীর জন্য রেখে দিয়েছি, আর বাকি চিংড়ি মাছটা পুঁই শাকে দেবো। এবার মাছ আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর এই কাতলা মাছগুলো এখন সমস্ত মানে গ্যাসেতে আর উনুনেতে করে ভাজা হচ্ছে। অনেক মাছ ভাজতে অনেকটাই সময় লাগবে, কারণ কাতলা মাছ, ইলিশ মাছ, আবার বাপের বাড়ি থেকে দুরকম মাছ, সব কিছু মিলিয়ে অনেকটাই মাছ। তো মোটামুটি আমার হয়েই এসছে, এখন বাজে ওই 11:30টার মতো। তো মাছ আর মাছ আলুর ঝাল করলেই মোটামুটি আমার কমপ্লিট। চলো দেখা হচ্ছে পরে রান্না বান্না করে। এই যে দেখো সমস্ত রান্না আমার কমপ্লিট, সমস্ত ভাজাভুজি, ইলিশ মাছের ঝাল, চাটনি, পুঁই শাক, আর এদিকে মাছ কিছুটা ভাজাও রেখে দিয়েছি, দু হাঁড়ি ভাত, আর এখানে মাছ আলুর ঝাল। মোটামুটি আমার সমস্ত কিছু করা হয়ে গেছে। ডালও দু জায়গায় নামিয়ে রেখেছি, ওইটা অল্প আর এইটাতে মাটির জায়গাতে রাখলে ডাল ভালো থাকে। তো চলো সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এবার কলা পাতা চুবড়ি চাপা দিয়ে রেখে দেবো। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো এখন বাজে 1টার মতো। তো চলো দেখা হচ্ছে কালকে। এবার একটুখানি রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়ি, দেখা হবে কালকে। এই দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠেছি প্রায় 6টার সময়। উঠে সমস্ত বাসন কোসন, অনেক বাসন পড়েছিল, 3খানা কড়াই, সমস্ত মেজে গুছিয়ে স্নান সেরে শাড়ি পরে নিয়েছি, সিঁদুর আলতা পরে নিয়েছি, আর পুজোর সমস্ত বাসন ফল ধুয়ে নিয়েছি, কারণ আজকে আসবে ঠাকুরমশাই, মনসা পুজো হবে। তো ফল কাটতে বসে গেছি, তারপর আমার গোপুসোনাকে স্নানও করাবো। তো দেখো ফল সব কাটা হয়ে গেছে, এই লেবুটা কাটলেই হয়ে যাবে। আর তার মধ্যে গোপালকে স্নানও করিয়ে নিচ্ছি। দেখো সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। তো তার মধ্যে আমার গোপুসোনাকে স্নান করাচ্ছিলাম, আর ওইদিকে ঠাকুরমশাই এসে গেছে। তো ঠাকুরমশাইকে মনসা পুজোর সমস্ত কিছু জোগাড় জাতি দিয়ে এলাম। ঠাকুরমশাই মনসা পুজো শুরু করে দিয়েছে, আর ওইদিকে আমি গোপালকে স্নান করিয়ে নতুন জামাও পরিয়ে দিয়েছি। দেখো পুজো মোটামুটি মনসা পুজো হয়ে গেছে। আমার মা মনসার থামটা এখনও করা হয়নি, করব পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর তো আমার ঘরের পুজো ঠাকুরমশাই করে দিল, তো ঠাকুরমশাই পুজো করে দিল, আর আমি চলে গেছি রান্নাঘরে, কারণ সমস্ত দেখো চাপা আছে, এখনও মা মনসাকে খাবার দেবো রেডি হয়নি, তার আগে চা বসিয়ে দিয়েছি, কারণ ঠাকুরমশাইকে চা দেবো, আমার ছেলেও খাবে, আর গ্যাসটাও পুজো করতে হবে, তাই আগে চাটা করে নামিয়ে নিচ্ছি, নাহলে গ্যাসটা তো আর এখন করা যাবে না। তো খাবার দাবার এখন আমি মা মনসার জন্য রেডি করতে চলে এসেছি, সব পাতা খুলে দিয়ে এখন মা মনসার জন্য খাবার বেড়ে নেব, মা মনসা নাগ নাগিনীর জন্য। তো মোটামুটি আমি যা আয়োজন করেছি আমার সাধ্য মতো মা মনসাকে সুন্দরভাবে সাজিয়ে দেবো। দেখো মা মনসার ভাত বাড়া হয়ে গেছে। আমাদের এইভাবেই একটা থালার মধ্যে সমস্ত কিছু গুছিয়ে দিতে হয়। আর এই হচ্ছে নাগনাগনির খাবার। তারপর তো মা মনসাকে দিয়ে এসেছিলাম, গ্যাসও পুজো করে নিয়েছি। তো তার মধ্যে আমি একটু জল খেয়ে নিয়েছিলাম, খুব গরম হচ্ছিল। তারপরে যাচ্ছি এখন আমি রান্নাঘরে। এর মধ্যে একচোট বৃষ্টিও হয়ে গেল, কী আর বলবো, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, কালকেও সকালে হয়েছিল, আজও। তো মা মনসাকে তো আমি খাবার দিয়ে গেছিলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, কারণ তখন আর দেখাতে নেই। তাই এই আধা ঘন্টা পরে আমি চলে এসেছি। মা মনসার এই যে উনুনকে কী সুন্দর করে সাজিয়েছি, তারপর মা মনসাকে খাবারও দিয়েছি। জয় মা মনসা বলে সমস্ত খাবার দাবার তুলে নিয়ে যাচ্ছি। এখন এই খাবারটা তোমাদের দাদাভাই খাবে, মানে বাড়ির যে কেউ খেলেই হবে, আমাদের তোমাদের দাদাভাই খাবে। তো চলো, জয় মা মনসা। আমার শাশুড়ির এটা ছিল বড় পুজো, কারণ এই পুজোয় অনেক নিয়ম নিষ্ঠা মেনে করতে হয়, সেই জন্য আমার শাশুড়ি বলতো এটা হলো আমার বড় পুজো। তারপর তো খাবারটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই এদিকে খাচ্ছে। তো এখন তারপরে তো আমি আমার খাবারটাও বেড়ে নিলাম, আমিও খেতে বসে গেছি। একজন আমার বৌদি এসেছিলো পাশে, তো তাকে নিয়ে 12:30টার মতো বাজে, তাই খেতে বসেছি। এখনও কেউ সেরম আসেনি, তাই ভাবলাম নিজেই খেয়ে নিই। তারপরে তো আমার চিকুসোনা এসে গেছিলো, চিকুসোনাকে নিয়ে আদর করছিলাম। তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের বন্ধু মানে কলিগরাও এসেছিলো, তারপর তো তারাও খেয়ে বাড়ি চলে গেল। তারপরে আমি চলে এসে আমার বড় মা যে হয় উনি এসেছেন, তাকে খেতে দিলাম। আমার জায়ের বৌমা ছেলেকে খেতে দিলাম। তারপর দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে চলে এসেছি। এরপর থেকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ সবাইকে খেতে দেয়া, গুছিয়ে দেয়া, তাদের আপ্যায়ন করা, সেই সব করতে গিয়ে আর কোনো ভিডিওই করা হয়নি। আর জানো তো আমি একা একাই পুরো ভিডিওটা করি, কেউ আমার করে দেয় না, তাই নিজের ভিডিওটা করতে পারিনি। যাই বা হোক, তোমাদের কেমন লাগলো আমাদের রান্না পুজোর ও পান্তার ভিডিও, মানে মা মনসার পুজোর ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই একবার বলো জয় মা মনসা দেবীর জয়। তো আমার এইভাবেই এবছরের রান্না পুজোটা খুব খুব ভালো কাটলো। মাকে বলি তুমি আমায় শক্তি দাও, যেন কৃপা করো, এইভাবেই তোমার পুজো আমি করতে পারি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।